আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনার নামটা যদি একটু বলতেন, আঙ্কেল বা নানা যাই হন না কেন।
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান।
জি,
বিশেষ করে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো নব্বই পর্যন্ত বন্দোবস্ত হয়, আপনার তিরাশি পর্যন্ত যতটুকু আমি শুনেছি আর কি। সেই সময় এক ধাপে আসে, এরপরে আবার এই তিরাশি থেকে এরশাদের আমলে নব্বই পর্যন্ত লোক আসে। আপনি সেখানে আমি যতটুকু শুনছি সেই সময়ের বন্দোবস্তের একজন আপনিও। আপনি কত সালে আসছেন আপনার মনে আছে?
আমি উনআশিতে আইসা সরকারি রেশন পাইতাম, এই বেশি মহিলাদের সহ সহ শিব পাইতাম। তারপর গন্ডগোলের সময় এই আমি তিন কেজি গম দিত, তিন কেজি গম দিত প্রত্যেক ফ্যামিলি যারা আছে সরকার রেশন দিত, তিন কেজি করে গম দিত। এই চিফালিকে তৈরি আনতে আর এই সেটা এই তিন কেজি করে চিফালিকে পারে দরিয়া এইখানটা এখন আগে পাহাড় ছিল কিন্তু নাই, এখন জবরদস্ত আসলে এই হচ্ছে শিবির থাকতাম।
হ্যাঁ, পিছিয়ে যা দেখো, পিছিয়ে যা দেখো।
তিন কেজি গম দিত, আর গমও খাইতাম, কোন সময় উপবাস থাকতাম। আচ্ছা, আর আমরা সাইড টাইট দেখাইতো, জঙ্গল কাটাইতো, সাইড কাটাইতো, ইন্ডিয়া তো রাস্তা হবে, পাহাড় উঠতে হবে, তিন কেজি গম দিত। এরপরে সাইডে কিছু জায়গাতে এসে পুরা গেছে, গড় মানুষ মানুষ মারি ফেলেছে। আমার একজন বাচ্চা মারা গেছে গুলিতে, আবু তার ভাই একজন মারা গেছে গুলিতে, এই সেলিমের মা মারা গেছে। আরো আরো মাঝে বাইরে যেতাম লাকড়ির জন্যে, গাছ কাটার জন্যে, সব জায়গায় কাম করতাম। এই সময় আমাদের লোক একজন দড়ি মারাই দৌড়ে নিয়ে এসছে, শান্তি দিয়ে মারি ফেলেছে, আর লোকটা পাই না। হাসেনের হাসেনের ভাই মারা ফেলেছে। এরকম আমরা অত্যাচার অভিযোগ, বহু মানুষ মারা গেছে, কত তাই গেছে। তো আমরা এখন তো তো আছি, জায়গায় যাইতে পারি না।
একটা যে বিষয়টা সেটা আপনারা যে আসছিলেন সেই সময়কার ওই পরিস্থিতিটা কেমন ছিল এখানে? এখন তো দেখি মাশাআল্লাহ অনেক ঘর বাড়ি ভরে গেছে।
ইন্ডিয়া হোলসেল কিন্তু রাস্তাঘাট ছিল না, ইন্ডিয়াকে রাস্তাঘাট এই পান বাগানে ইন্ডিয়াতে এই জায়গার মধ্যে মানুষ ছিল, মানুষ ছিল না, করে সুর জঙ্গল ছিল। ইন্ডিয়া রাস্তা কিন্তু কত কম ছিল না। আমরা এত নৌকো যুগে এই বকবেল যাইতে কোন রাস্তা হাইটে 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 এই সময় উজলে করে সনে করছিল, কোনো বিল্ডিং ছিল না, রাস্তা খাসখালির রাস্তা ছিল না, রিলসের রাস্তা ছিল না, নাইলে নাইলে রাস্তা ছিল না, নাইলে মোটা হাইটে যাইতো, ভয় হইতো সময় পুলিশ লগে যেত ভয়ের কারণে।
রাত্রিবেলায় দিনের বেলায় রান্না ভাত খাইতে পারতাম না, গম সিদ্ধ করতাম খাইবার জন্য গম পারছি না, দৌড়া শান্তি পেতে যা আর্মির কাছে সরো সরো জোরো এই এই ফাটিয়ে সে আমরা দৌড় করতে কেন
আমি যতটুকু শুনছি সেই সময় আর্মিরা নাকি ভালো মানের আপনাদের প্রোটেকশন দিছে, কারণ বিশেষ করে বাঙালি যাতে কোনো সমস্যা না হয় সেজন্য যথেষ্ট পরিমাণ প্রোটেকশন দিছে তারা।
পর্যটন দিছে খুব পর্যটন দিছে। তারপর কত পুলিশও মারা গেছে, কত আর্মির গাড়িও উড়ে গেছে, আর কত নির্যাতন হয়েছে। একজন পুলিশ মারা গেছে এই এখন এই সময় কালটা আছে এইখান দেয়া ষোলো মাসে এখান দেয়া একটু পুলিশ আর্মি একজন মারা গেছে।
আপনাদেরকে মূলত কি বলে আনা হয়েছিল? যেমন প্রত্যেকটা জায়গায় একটা লক্ষ্য থাকে, যেমন কাউকে হয়তো লোভ দেখায়, কাউকে হয়তো ভয় দেখায়, কাউকে হয়তো বোঝায়া। এখন আপনাদেরকে মূলত এখানে পাঠাইছিল যে কি ভয় ভীতি লোভ অথবা নাকি খুব সুন্দর করে ভালোভাবে বোঝায় পাঠাইছিল, কোনটা দেখে মূলত পাঠাইছিল?
মোবাইল জাম
বাড়িতে আমরা পাঁচ একর জমি দিবে, আর রেশন খাওয়াবে, গরু দিবে, এই নানান ধরনের কত সত্যের মন থাকে থাকতে পারে না বহুদিনের কথা। এখন এই এখন আমরা তিন একর তো দেখাই দিছে, আর কবরে গেলাম হুমকি দেয়,
আপনার তিন একর এই যে কাগজটা দিচ্ছে, কাগজ বরাবর কি যাইতে পারছিলেন
আমি যাইতে পারি না,
নাকি কাগজটা নিয়ে এখনো যাইতে পারেন না? ওই কাগজের যে জায়গায় দাগ আছে সেই জায়গায় এখনো যাইতে পারেন নাই,
যাইতে আমি না, কাগজপত্র আছে, যাইতে পারি না,
কি জন্য যাইতে পারেন না?
ভয়ভীতি।
ভয়ভীতি বলতে আপনারা কি কখনো এই বিষয়টা নিয়ে এই বিশেষ করে দাগ নাম্বার ধরে একটা তো কাগজে যাওয়ার একটা ধাপ থাকে যে আমার অমুক দাগের কাগজ অমুক জায়গায় পড়ছে, সেরকম ভাবে কখনো ট্রাই করছিলেন?
এই কাগজ গুনে ব্যাগ গুণ পড়ছে এই পানছড়ির পানছড়ির কাছে পাশে
পার্থক্য সবাই পারে না। আমার হচ্ছে
পানছড়ির কাছে বেশিরভাগ।
পানছড়ির ভিতরেও আছে পানছড়ি ভিনে যাবে পারেনি শান্তি বাহিনীর ডরে
পার্থক্য আছে, জায়গা পারে না। তারপরে খাসখালির একটা কয়েকজন লোক গেছেন লাকড়ি কাটতো, লাকড়ি কাটতে গেছে যে
আশেপাশে পাইছে মারি
দড়ি বাড়ি ফেলাইছি, আর দড়ি দেওয়া নিয়েছে কেমনি ছুটে আছে কাজখালি তখন
মানে মোট কথা যেটা বুঝলাম যে পরিস্থিতি বুঝে আপনারা, আমি
আমরা ছবি
যেতে পারছে
যত মানুষের সাথে কথা বললাম একই অবস্থা, যে পরিস্থিতি বুঝে মানুষের একটা সাহস হচ্ছে না যাওয়ার
পাল্লাই ছবি পাল্লাই।
হচ্ছে না,
সেই জায়গাগুলিতে।
সাহস কিনে পুরো দিতে লাগা গেলে গুলি করতো মানুষ মারি দড়ি দোকাইতে গেলে লাকড়ি কুড়াইতে গেলে লাকড়ি আনতে গেলে গুলি করে ফেলাইতো।
গুলি করে ফেলা দিত
আর বিদ্যুৎ লোক অর্ধেক বসে আস্তে আস্তে গিয়া এই বাঙালি খাইছ না অন্য লোক আইসে আমি জায়গা ধরিস না, ধরলে শুনতে করবো। আর আমি যে কইছি করিস না, বাড়ি বইলা বা ঠিক আছে
শান্তি বাহিনী অনেকে ভালো হতো না।
হ্যাঁ হ্যাঁ লোকটা বান দিবেন সদ্য বেসাইয়া ফলের জায়গা আস্তে আস্তে করে আস্তে
হ্যাঁ এখন তো এখন তো বর্তমানেও আমাদের কোন জায়গায় কাজে
হ্যাঁ
আচ্ছা কাসেম ভাই, এখন এই যে বিষয়টা বুঝলাম যে সেখানে আমাদের যাওয়ার জন্য আপনার এই অভিমতটা কি, সেখানে যাওয়ার জন্য মূলত আমাদের কি করা লাগতে পারে?
যাইবে। এখন এটা ডাইরেক্ট প্রশাসন যদি গাইড করে তাহলে এই সমস্ত জায়গা যায় মানুষ চাষবাস করতে পারবো বা বসবাস করতে পারবো।
সেজন্য কি আমাদের এখানে ভূমি অফিস একটা প্রয়োজন না?
উঠতেছে
আপনার কি মনে হয়
আছে না বোন, এটা তো প্রয়োজন।
উঠতে গেছে
একটা ভূমি অফিস অবশ্যই দরকার আছে?
দরকার, অবশ্যই দরকার, হ্যাঁ অবশ্যই দরকার, প্রয়োজন।
ভূমি অফিস না হলে তো আপনার এখানে সম্ভব না।
এটা যে জায়গা এদের জমি গুলো পড়ছে এই জায়গা বড় বড় কথা আর্মি ক্যাম্প ছাড়া এই জায়গাটা তারা বসবাস করতে পারবো না।
আঙ্কেলের আঙ্কেল না দাদা যাই হোক একটা বললে, আপনার ছেলে মেয়ে সন্তান টোটাল কয়জন আছে? মোট সন্তান
সন্তান আমার চার মেয়ে এক ছেলে।
চার মেয়ে এক ছেলে। আজকে এখানে আসছেন যে যদি উনআশিতে আসছেন না, উনআশি সাতাত্তর একাত্তর নয় বছর, প্রায় নয় বছর কাম হিসাবে আপনার ধরে কি পঞ্চাশ বছর অলরেডি, চল্লিশ সাতচল্লিশ বছর মনে হয়ে যায়।
জি আবার হম উনার সাথে হিসাব করলে তারপরে এরকম অত্যাচার
হুম
এবার দিয়ে এবারে ভাবতো এবারে
ভিতর থেকে আমরা বেদ বিনয় লোক আর্মি কেরাল দিত, আমরা যাই
এবার লাগে
আচ্ছা, আপনাদেরকে কি এরকম কোনো আশ্বাস দিছিল যে তোমাদের জায়গাগুলি দেওয়া হবে এই সেই বকর সকর, কোনো ধরনের প্রশাসনিক কোনো আশ্বাস দেওয়া হয়েছিল, পাইছিলেন আজ
আশ্বাস
আর এটা
পর্যন্ত?
দেওয়া হয়েছিল, আমি পাই নাই, দেওয়া হয়েছিল। আর্মি টেকাল দিবে, ক্যাম্প থাকছে, তারা প্রশাসনের
পানি ভিজে
না না, প্রশাসনিক ব্যাপার না, ব্যাপার আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভূমি মন্ত্রণালয় বা আমাদের মেম্বার থাকে, চেয়ারম্যান থাকে, আমাদের তো মাশাআল্লাহ এবার তো আমাদের উপজেলা মেম্বারও পাইছিলাম আমরা বাঙালি,
এইভাবে সামনে
হুম কি মনে করে
ইউনিয়ন চেয়ারম্যান পাইছি বাঙালি, সরি উপজেলা চেয়ারম্যান পাইছি আমরা কি বাঙালি, উপজেলা তারপরে ইউনিয়ন চেয়ারম্যান পাইছি বাঙালি। তো মোটামুটি আমাদের অনেক দিক দিয়ে সুবিধা হওয়ার কথা ছিল। আপনারা কি তাই করছিলেন তাদের মাধ্যমে?
না, চেষ্টা চলতেছে, এটা কথা এটা বলছে, হুম চেষ্টা চলতেছে, দেখা যাক কি করা যায়।
বলছে চেষ্টা চলতেছে। এখন কি আপনার সেই জায়গা যাইতে মনে চায় না?
জায়গা জায়গা লাগে তো এই দেশে আইলাম, জায়গা লাগে দেশে আইলাম, সবই ভূমিহীন মানুষের তো সরকার জায়গা দিয়ে আনতাম, ভূমিহীন কই ভূমিহীন কই আমাদের আনছে, কতটুকু যাবে দিবে, সরকার সে মাপে দিয়ে আর
কোথায় হবে না
আমাদের লোক দেয় নাই তো ভূমি হিসাবে তো আমরা এই জায়গা বসবাস করতে
কোথায় ইন্দা
বসবাস করতেছে। আমরা দেশে তো আগে জায়গা দিন তাহলে আমরা আসতাম না দেশে। সরকার সরকারের বল ছিল না, কোনো এই কাজ না নিষেধ ছিল না, সব ভারী তাদেরকে আনতে কেন আনবে সরকারি জিয়া হল জিয়া থাকতে জিয়ারন থাকতে জিয়ারন থাকলে তো এই পর্যন্ত কিন্তু আমরা
এটা বাস্তবায়ন করে ছাড়িয়ে দিত।
হ্যাঁ বসতে বসে বসে
এটা কি
খাসখালি, পানছড়ি, ভরনা ভাঙ্গা
কাশেম ভাইয়ের কাছে যদিও আপনার তো আর এখানে তিন একর নাই না, হ্যাঁ, তিন একরের কাগজ পান নাই।
নেই আমার
তারপরে যে বাস্তবতা যেটা এখন আমি যেটা বুঝলাম যে এই জন্য আমাদের অবশ্যই প্রশাসনিক, বিশেষ করে উপজেলা প্রশাসনের আমাদের মনে হয় হস্তক্ষেপ অবশ্যই জরুরি।
হুম অবশ্যই
জরুরি অবশ্য।
তার ভিতরে আমাদের স্থানীয় প্রশাসনের ভিতরে স্থানীয় বিভাগের কিছু হস্তক্ষেপ দরকার, যেমন চেয়ারম্যান, আমাদের আঞ্চলিক চেয়ারম্যান আছে, আঞ্চলিক মেম্বার, মেম্বার তো আমাদের কাগজপত্র নিয়ে সচরাচর বেশিরভাগই দৌড়াদৌড়ি করে, আঞ্চলিক চেয়ারম্যানেরও এখানে আমাদের হস্তক্ষেপ প্রয়োজন।
হুম হুম
এখন সামনে যে সরকার আসুক, অনেক সরকার আসছে গেছে, সামনে যে সরকারই আসুক, তাদের কাছে আপনার কি কোনো আশা আছে?
আশা যে সরকারি আসে সেই সরকারি আশা করি সব কিছু তারা প্রয়োজন করছে, প্রয়োজন ইয়া করে দিবে, করে দিবে। কিন্তু কোন সরকার আসে কিন্তু উদ্যোগ নেয় না, আর খবর নেয় না, আমরা কি পারি না পারি, এই জায়গায় সরকার দিয়ে দেয়, উদ্যোগ নেয় না সরকার, খোঁজ খবর নেয়, এরকম নেয় না।
কয় তো সবাই কয় এবার ভূমিদের বেটা এবার ক্লিয়ার করবো, এ কথা সব সরকারই বলছে, কেউ আজও বাস্তবায়ন করে নাই।
কত বাস্তবায়ন করে না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। তারপরেও আমরা দেখি সরকারের কাছে আশা করি যে এই সমস্যার সমাধান অতি শীঘ্র হবে। আজকে এতটা বছর হয়ে গেছে, এখন আর কোনো সুরা হইল না।
না।
আচ্ছা, তো আমরা এই জন্য আমাদের ডকুমেন্টারিতে মূলত আপনাদের এই বয়ানগুলি আমাদের অতীব জরুরি। মানে আপনারা অনেকেই কিন্তু মারা গেছে,
হুম
মারা মারা গেছে, হ্যাঁ
অনেক লোক
বেশিরভাগ লোক মারা গেছে,
মারা গেছে।
মারা গেছে, তাদের থেকে বয়ান নিতে পারি না, হয়তো তাদের কেউ একজন ছেলে থেকে হয়তো বয়ান নিতে পারবো।
আর গিলাসুরির বহুত মারা গেছে। আর গিলাসুরি বসবাস করে, গিলাসুরি আত্মের মধ্যে ওই বোর্ড থেকে যেখানে বসবাস করতেছে বাড়ি ঘর আছে, এক্ষেত্রে অল্প দূরে স্কুলে জায়গা যাই যাইতে পারে না, যাইতে পারে না, একটু কাছে যাইতে পারে না।
এখানেও যাবে পারবো না। ধীরে ধীরে স্কুল আছে, প্রাইমারি স্কুল, এর পিছিয়ে যেতে পারবো না।
আচ্ছা যাক, আজকের মতো আপাতত শেষ করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আল্লাহ যদি।